আজ অক্ষয় তৃতীয়া। হিন্দু শাস্ত্রের সবচেয়ে শুভ দিনগুলির মধ্যে একটি হল অক্ষয় তৃতীয়া, কারণ এই দিনটির গোটা সময়টাই শুভ ও শুদ্ধ। যে কোনো কাজ করার শুভ দিন বলে মনে করা হয় আজকের এই দিনটিকে। সনাতন ধর্মেরও এই শুভ দিনটিতে শুভ্র ও পবিত্রতার প্রতীক বলে মনে করা হয়। সেই উপলক্ষে কলকাতার খান্না সিনেমা হলের পাশে নির্মল শাড়িজে লক্ষ্মীনারায়ণের আরাধনা করে পালিত হলো দিনটি। Hand block print, embroidery, silk, cotton, বিভিন্ন রাজ্যের শাড়ি, ডিজাইনার শাড়ি, বুটিক ইত্যাদির সম্ভার রয়েছে এই নির্মল শাড়িজে। 250 টাকা থেকে শুরু করে 20,000 টাকা অবধি রয়েছে বিভিন্ন ধরনের শাড়ি। নির্মল শাড়িজের নিজস্ব কারখানাতেই তৈরি হয় শাড়িগুলি, তাই ন্যায্য মূল্যে উন্নত মানের শাড়ির বিপুল সম্ভার এক ছাদের তলায় পেতেই বারবার গ্রাহকরা ছুটে আসেন। পাশাপাশি কর্ণধারদের ব্যবহার মন ছুঁয়ে যায় গ্রাহকদের।
কারণ নির্মলে বেস্ট কোয়ালিটি আর দামটাও, প্রাইসটাও খুব রিজনেবল। এই কারণ প্রতি বছরে মানে বিভিন্ন সময়ে আসি এখানে।
সকাল থেকে তো আমাদের অক্ষয় তৃতীয়া আমি পুজো আচ্চা বাড়িতে বিশেষ নেই, আমার তো মানে ব্যবসার ব্যাপার নেই, কিন্তু আমি সকাল থেকেই খুব তাড়াতাড়িতে ছিলাম যে এখানে আসবো বলে, যে এখানে কিছু নিতেও হবে আজকে আমাদের, শুধু তাই না। আর যে নির্মল শাড়ি এজেন্সি যিনি মালকিন আর কি, উনি অ্যাকচুয়ালি আমাদের বন্ধু, হ্যাঁ, খুবই ছোটোবেলাকার বন্ধু, কিন্তু বন্ধু হলেও আমরা বন্ধুর খাতিরে এখানে আসি না, আসি হচ্ছে এখানে এত ভালো জিনিস এত সস্তায় সব কিছু একই ছাদের তলায় পাওয়া যায়, সেই জন্যই আমরা আসি, মানে দূর থেকে দৌড়ে দৌড়ে এখানেই আসি।
সবচেয়ে বড় হচ্ছে এনাদের বিহেভিয়ার, মেটেরিয়াল is very মানে গুড, মেটেরিয়াল ভীষণ ভালো, ওদিক দিয়ে কোনো মানে তুলনা হয় না। আর মালিক মালকিন proprietor is very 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 মানে নাইস লেডি অ্যান্ড জেন্টলম্যান।
এখানে অক্ষয় তৃতীয়া আমাদের একটা আগে বেশ মানে এই কোভিডের আগে খুব বড় করে একটা অনুষ্ঠান হতো আমাদের, যত যা গ্রাহক ছিল, মানে নতুন গ্রাহক পুরনো গ্রাহক যারা আমাদের সঙ্গে ব্যবসায়িকভাবে আমাদের সঙ্গে যুক্ত, তাদেরকে আমরা একটা আমন্ত্রণ করতাম, তাদেরকে প্রচুর খাওয়া দাওয়ার একটা মানে ইলাহি ব্যাপার হতো। কিন্তু কোভিডের পর থেকে সেটা আমাদের বাধ্য হয়েছি সেটা ডিসকন্টিনিউ করতে। তো এখন আমরা মোটামুটি একটা এই প্যাকেট বা নতুন ধরনের কিছু নিউ কালেকশান, সামনের দিনের সামনের পুজো উপলক্ষে নতুন কিছু কালেকশান আমরা এই আজকের দিনে রাখি, সেটা আজকেও আছে। আজকে যে শুভ অক্ষয় তৃতীয়া, তো আপনারা দেখলেও বুঝতে পারবেন। আর প্রতিটা ফ্লোরে এক একটা ফ্লোরে এক এক ধরনের আইটেম আছে আমাদের, এটি আমাদের বৈশিষ্ট্য। আর এখানে আমাদের যে কোনো লোক যে কোনো শাড়ি যে কোনোভাবে অ্যাক্সেস করতে পারে, মানে যে কোনো একটা বড় বড় মলে যেটা সুবিধা পাওয়া যায় সেই সুযোগটা আমাদের এখানেও আছে। অন্য অন্য দোকানের তুলনায় আমাদের ডিফারেন্স হচ্ছে আমাদের নিজস্ব কারখানা আছে শ্রীরামপুরে, সেখান থেকে যে আমাদের উৎপাদিত পণ্য তৈরি হয় সেটা আমরা ডিরেক্ট কাস্টমারের হাতে তুলে দিই। সেই জন্য গুণগত মান এবং দামের দিক দিয়ে আমরা অনেকটা বেটার বলতে পারি অন্যান্য যে কোনো দোকানের তুলনায়। আমাদের মান, গুণগত মান এবং দামের দিক দিয়ে সে যে কোনো লোক এলেই বুঝতে পারবে সেটা। তো সেই জন্যে আমাদের গলির ভেতরে দোকান, তবু দূর দূরান্ত থেকে কিন্তু সারা ভারতবর্ষ থেকে আমাদের এখানে কিন্তু কাস্টমার আসে। সেটা আমাদের শুধুমাত্র গুণগত মান এবং দামের জন্যে। সে আপনাদের যারা দর্শক ভাই, দর্শক বন্ধুদের একটা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা শুধু একবার আসুন, এসে একবার দেখুন কি দাম আর কি কোয়ালিটি। আপনাদের কিনতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, শুধু দেখবার জন্য একবার আসুন, সাদর আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। না, এটা রিটেলও আছে, অ্যাট the same time হোলসেলও আছে। তো রিটেলের দামের সঙ্গে হোলসেলের দামের পার্থক্য আছে। আর হোলসেল মূলত মানে সারা ভারতবর্ষ জুড়ে আমাদের হোলসেলের লোকরা রয়েছে, যারা ব্যবসায়ের সঙ্গে যুক্ত, তারা আমাদের কাছ থেকে মাল নেন। আর রিটেল তো রিটেলও আছে, সারা পশ্চিমবঙ্গ থেকে আমাদের এখানে আসে। আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, এইদিকে বনগাঁ, সারা মানে পশ্চিমবঙ্গ থেকে আমাদের এখানে আসে। তবে আমাদের এখানে মূলত বেঙ্গলি টেস্টের শাড়ি কিন্তু আছে, নন বেঙ্গলি টেস্টের শাড়ি খুব একটা আমাদের খুব বেশি পরিমাণে নেই। মেনলি আমাদের কাস্টমার বেসটা হচ্ছে বাঙালি, যারা বাঙালি মানে একটা মানে টেস্টফুল শাড়ি যারা চায় তাদের জন্যে আমাদের এই দোকানটা আদর্শ।
বাঙালিরা জেনারেলি একটু সফিস্টিকেটেড, একটু মানে ডাল মানে বেশি ঝকমকে এগুলো পছন্দ করে না।
টেস্টফুল শাড়ি।
যারা একটু সফিস্টিকেটেড শাড়ি পছন্দ করে বা তাঁতের শাড়ি, জামদানি শাড়ি বা কটন শাড়ি, এগুলো কিন্তু আমাদের এখানে প্রচুর ভ্যারাইটি রয়েছে। তাছাড়া সিল্ক, বেঙ্গলি টেস্টের সিল্কের প্রিন্ট, বিভিন্ন রকম সিল্কের ভ্যারাইটি রয়েছে আমাদের এখানে। মানে মুর্শিদাবাদ সিল্ক থেকে শুরু করে ব্যাঙ্গালোর সিল্ক, হ্যান্ড পেন্ট, তসর, এভরি কাইন্ড অফ সিল্ক কিন্তু আমাদের এখানে রয়েছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে যা রেট, আমরা যেই দামে আমরা গ্রাহকদের কাছে তুলে দিই সেই দামটা খুব কম। এরপরে কিন্তু আর অফার দিলে মানে জায়গাটা থাকে না, অফার দেওয়ার জায়গাটা থাকে না। সো আমরা সেইভাবে আলাদা করে সেরকম ডিসকাউন্টের কোনো,
কত কত রেঞ্জের কাপড় রয়েছে এখানে?
এখানে স্টার্টিং রেঞ্জ 250, তারপর ভ্যারাইটি তো রয়েছে আপ টু 20,000 রেঞ্জের শাড়ি এখানে পাওয়া যায়। কারণ যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। আগামী দিনে নতুন যেগুলো ট্রেন্ডে আসবে আমাদের অবশ্যই সেগুলো কালেকশানে রাখতে হবে। তাছাড়াও আমাদের আরও কিছু নতুন ইনোভেটিভ শাড়ি যেগুলো আমরা চিন্তা করি যে এটা করলে আরও নতুন টাইপের কিছু করা যায় কি না, সেটাও আমরা আনি, অবশ্যই আনি, যাতে আমাদের দোকানের কিছু আইটেম অন্য কোথাও পাওয়া যাবে না, মানে এক্সক্লুসিভ ফ্রম নির্মল শাড়ি, সেটাও আমরা রাখি। জেনারেলি বাচ্চা মেয়ে যারা থাকে, মানে আপনি যেটা বললেন যে আপ টু 21, 22 এজ, ওদের একটা লুক আউট আলাদা থাকে, ওরা অবশ্যই ওইগুলো পছন্দ করে, ট্রেন্ডি শাড়ি পছন্দ করে। কিন্তু আমি দেখেছি, মানে আমার এক্সপেরিয়েন্স থেকে এখানে ওরা কিন্তু মানে পাশাপাশি ট্র্যাডিশনাল শাড়িও ভীষণভাবে পছন্দ করে, অসম্ভব পছন্দ করে। পার্টি ওয়্যার হিসেবে বলো বা যে কোনো কারণেই হোক, দুরকম শাড়ি কিন্তু ওরা নেয়, পরে।
Bureau report, Amar Utsab news.